Purulia government medical college ও হাসপাতালের পরিকাঠামোর উন্নয়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করলেন ইন্টার্নরা। এর জেরে সোমবার বিকেল থেকে ব্যাহত হয় চিকিৎসা পরিষেবা। এই মেডিকেল কলেজের Purulia ক্যাম্পাস এবং হাতোয়াড়া ক্যাম্পাসে বিভিন্ন বিভাগে ভাগ করা হয়েছে। আন্দোলনকারী ইন্টার্নদের অভিযোগ, এই কারণে প্রতিদিন দুই ক্যাম্পাসে পড়াশোনা এবং চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে। এই কারণেই Purulia শহরের ক্যাম্পাস থেকে চিকিৎসার সমস্ত বিভাগ হাতোয়াড়া ক্যাম্পাসে সরানোর দাবি তুলেছেন তাঁরা। অধ্যক্ষ এবং স্বাস্থ্য দফতরের আধিকারিকদের সঙ্গে ইন্টার্নদের বৈঠকেও সমস্যার সমাধান হয়নি। এরপরই কর্মবিরতির পথে হাঁটেন তাঁরা। কর্মবিরতি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন অধ্যক্ষ।
একটা ক্যাম্পাস এখানে যেখানে আমরা ক্লাস করেছি, কলেজ করেছি, আর একটা যেখানে আমাদের এখন ডিউটি করতে যেতে হচ্ছে সেটা এখান থেকে 5-6 কিলোমিটার দূরে। নাইট ডিউটি পড়ে সবারই, গাড়ির ব্যবস্থা রাত্রি 10:30টার পর আর পাওয়া যায় না। ঠিক আছে, কখনোই এরম হতেই পারে এমার্জেন্সি পেশেন্ট আসে, অনেক রাতে যেতে হতে পারে, কোনো ব্যবস্থা নেই যাওয়ার। তো একটা সেফটি ইস্যু তো থেকেই যায়। প্লাস এই যে মানে শিফট করার কথা আমরা যবে থেকে ঢুকেছি কলেজে তবে থেকে শুনে আসছি, 5 বছরে হয়নি। এর আগের বছর রিটেন আমাদের মানে আশ্বাস দেওয়া হয়েছিল যে হবে, হয়নি। তো তাই জন্য এবার মানে এতদিন মিথ্যা আশ্বাস পেয়ে এবার আমরাও আর কি মানে একটা স্টেপ নিতে বাধ্য হচ্ছি।
জরুরি বিভাগে ভর্তি করার সময় নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ হচ্ছিল। নেচার অফ ইনজুরির ক্ষেত্রে বলা হয়েছে কমপ্লিকেটেড, অর্থাৎ জটিল অবস্থা। সূত্রের খবর, দুর্গাপুরে নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার ইনজুরি রিপোর্টে উল্লেখ করা হয়েছে এই তথ্য। সেই রিপোর্ট নিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞরা কি বলছেন শুনব।
স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। শরীর আর মনের ক্ষত নিয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন দুর্গাপুরের মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া। সূত্রের খবর, তার ইনজিউরি রিপোর্টে উল্লেখ করা হয়েছে, জরুরি বিভাগে ভর্তি করার সময় তার গোপনাঙ্গ থেকে রক্তক্ষরণ হচ্ছিল। নেচার অফ ইনজিউরির ক্ষেত্রে বলা হয়েছে কমপ্লিকেটেড, অর্থাৎ জটিল অবস্থা।
ভেজাইনাল ইনসারশনস এখানে এই ক্ষেত্রে যেতে হতে পারে normal vaginal insertions by the penile insertions or instrument insertion, object insertion. তো অবজেক্ট এই জায়গাটা যেখানে টিয়ার বলা হচ্ছে সেটা কিন্তু ইনসারশন হলে হবে, সেটা পেনাইল ইনসারশন হলেও হবে বা ইনস্ট্রুমেন্ট ইনসারশন হলেও এরকমভাবে টিয়ার হতে পারে।
সাধারণতভাবে যেটা দেখা যায় সেটা হচ্ছে যেগুলো সহমতে যে ধরনের মিলন হয়, সেটা বিয়ের পরে হোক বা অন্যান্য সময়ে যেটা হয়, সেখানে যৌনাঙ্গে যে ইনজুরির পরিমাণ থাকে সেটা অত্যন্ত মাইনর। সাধারণত আমরা যেটা হাইমেনাল টিয়ার বলি সেটাই একমাত্র দেখা যায়।
কিন্তু যদি এরকম কোনো জায়গায় দেখা যায় যে হাইমেন ছাড়া যৌনাঙ্গের অন্যান্য জায়গাগুলোতে কোনো মেজর ইনজুরি আছে, তাহলে পরে এটা কিন্তু ধরে নেওয়া যেতে পারে এটা একটি গুরুতর আঘাত।
দুর্গাপুরের ঘটনা নিয়ে সরব জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে ওড়িশার মহিলা কমিশন। সোমবার বিকেলে দুর্গাপুরে পৌঁছয় ওড়িশা মহিলা কমিশনের ৩ সদস্যের প্রতিনিধি দল। তারা হাসপাতালে ঢোকার মুখে তৈরি হয় নাটকীয় পরিস্থিতি। তখন হাসপাতালে রাজ্যপাল আসায় হাসপাতালের তরফে বেসরকারি নিরাপত্তারক্ষী দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়েছিল। ওড়িশা মহিলা কমিশনের প্রতিনিধি দল ঢুকতে চাইলে বাধা দেয় তারা। রাজ্যপাল বেরিয়ে গেলে হাসপাতালে ঢোকে ওড়িশা মহিলা কমিশনের প্রতিনিধি দল। এর আগে শনিবার সকালে দুর্গাপুরে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার। তিনি জানান, কমিশনের চেয়ারপারসন ডিজিপির কাছে ৫ দিনের মধ্যে ঘটনার রিপোর্ট তলব করে চিঠি পাঠিয়েছেন।
ইমিডিয়েটলি পুলিশ কি করলো, টাইম টু টাইম আমরা দেখব, আমরা নিজেরা প্যারালাল ইনভেস্টিগেশন করব এবং এই ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা অথরিটি ইনক্লুডিং গভর্নমেন্ট এবং পাবলিক সেক্টর, এই হাসপাতালের অথরিটি প্রিন্সিপাল থেকে শুরু করে এখানে আশেপাশে মিউনিসিপ্যালিটি, লাইটিং সোর্স সবগুলো রেকমেন্ডেশন দিয়ে এখানে যাতে আরেকটা মেয়ের এই ঘটনা না ঘটে সেটা হলো আমাদের কাজ।
মহিলা কমিশন দুর্গাপুরে আসুন, যেখানে ইচ্ছে যান, এটা গণতান্ত্রিক রাজ্য। একটাই কথা, পুরীতে যখন পর্যটক তার উপর ধর্ষণ হয় তখন এইসব ওড়িশার মহিলা কমিশন কোথায় থাকে? যখন বিজেপির রাজ্যগুলোতে পরপর পরপর ধর্ষণ হয় তখন জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে? এরা সব বিজেপির গণসংগঠনে পরিণত হয়েছে।
জাতীয় মহিলা কমিশনের পর শনিবার দুপুরে দুর্গাপুরে পৌঁছয় রাজ্য মহিলা কমিশন। স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে তাদের তরফে।
ঘটনাটা যখন মিডিয়া থেকে আমরা জানতে পারি, বের করে, তারপরেই তখনই প্রায় আমরা সুমোটো করি এবং এটা গেল প্রথম দিনের কাজ। দ্বিতীয় দিন আমাদের টিম ওখানে যায়। প্রথম পুলিশের সঙ্গে, বাই this time পুলিশের সঙ্গে বহুবার কথা হয়েছে এই যাওয়ার আগে পর্যন্ত এবং যাওয়ার পরেও। আচ্ছা, তো তখন ওখানে যায় এবং যাওয়ার পর্বে যা যা ইনভেস্টিগেট করার আমাদের প্রয়োজনীয়তা ছিল সেটা আমরা করেছি। আমরা এরিয়াটা দেখেছি, পুলিশের সঙ্গে কথা হয়েছে, তো হসপিটালে গিয়ে মেয়েটির সঙ্গে কথা হয়েছে এবং কলেজের যিনি সুপার তার সঙ্গেও দেখা করার জন্য তাকে দেখা করতে চাওয়া হয়েছে। প্রথমে উনি মিটিং এ ছিলেন, সময় দিতে পারেনি, তারপরে ফাইনালি উনি দেখা করেন। এই আর কি, এই এরকমই তার কাছেও প্রয়োজনীয় তথ্য জানতে চাওয়া হয়েছে।
পরিবারের বেদনা তিনি বুঝতে পারছেন না। যারা অত্যাচারী তাদেরকে ঘুরে ফিরিয়ে বাঁচানোর চেষ্টা করছেন, তাদের পক্ষে কথা বলছেন এবং প্রত্যেক সময়তে যে নির্যাতিতা মহিলাকে তিনি কলঙ্কিত করার চেষ্টা করছেন। এক এক সময় বলতেন এ বিভিন্ন প্রেম প্রীতি ভালোবাসার ছিল, অন্তঃসত্ত্বা ছিল, কেন রাতে বেরোলো, নানা রকম ভাবে। আগে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দোষী তাকে আগে শাস্তি দাও।
নির্যাতনের পর হইচই, তোলপাড়, দোষারোপ, কিন্তু প্রশ্ন হলো, নারী নির্যাতন, নারীদের উপর অত্যাচার বন্ধ কবে হবে? কবে এই দেশের প্রতিটা প্রান্ত দিয়ে যে কোনো সময়ে যে কোনো নারী একা হোক কিংবা কারুর সঙ্গে নিশ্চিন্তে হেঁটে যেতে পারবে? ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.
দুর্গাপুরের ঘটনার প্রেক্ষিতে অভয়ার মা বাবা কি বলছেন, আসুন শুনে নিই।
মুখ্যমন্ত্রী যে বলেছেন যে রাত্রিবেলায় মেয়েদের বেরোনো নিষেধ, আমি বলবো যে রাজ্য নিরাপত্তায় সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর, সেই রাজ্যে কেন মেয়েদের ঘরের মধ্যে বেঁধে রাখার পরিকল্পনা আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী, যিনি যার দায়িত্ব প্রশাসনের প্রধান দায়িত্ব, এবং তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তারপরেও কেন তিনি এই কথাটা বলবেন? আমি তো ওনাকে একটা পরিষ্কার কথা বলতে চাই, উনি তালিবানি ফতোয়া জারি করে একদম মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না এরকম একটা কিছু বিল আনে বা কোনো একটা মানে দিয়ে তার একটা ফতোয়া জারি করে দিন যে কোনো মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে, উনিও ঘরে বসেই কাজ করবেন, উনিও একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনিও ঘরে বসে যেন কাজ করেন, তাহলে উনি বুঝতে পারবেন যে মানুষকে এইসব কথা বলার ফল বললে কি তাদের প্রতিক্রিয়াটা হয়।
দুর্গাপুরে যেটা ঘটেছে এটাও একটা প্রতিষ্ঠানিক, মানে সব জায়গায় নামগুলো আলাদা হচ্ছে, কখনো আরজিকর হচ্ছে, কখনো কসবা হচ্ছে, কখনো দুর্গাপুর হচ্ছে, ঘটনাটা মিলেমিশে সেই এক।
তো দেখা যাচ্ছে যারা গ্রেপ্তার হয়েছে তারা একজন প্রাক্তন নিরাপত্তারক্ষী এবং প্রাক্তন ঠিকাকর্মী, অর্থাৎ প্রতিষ্ঠানের লোকজনই জড়িত। আপনাদের
প্রতিষ্ঠানই জড়িয়ে থাকে, প্রতিষ্ঠান না জড়ালে এইসব বাইরের থেকে এসে, আমি তো এটা প্রথম দিন থেকে বলছি, প্রতিষ্ঠানের মদত না থাকলে বাইরে থেকে বেরিয়ে কেউ এসে করে যেতে পারবে না। আর আরজিকর তো এতটাই সুরক্ষিত জোন, সেই সেমিনার হলটা যে কেউ গিয়ে সেখানে ঢুকতেই পারবে না। আমার মেয়ের খুনটা প্রতিষ্ঠানিক খুন, এটাও প্রতিষ্ঠানিক অপরাধ।